হরে কৃষ্ণ। আজ দোসরা ভাদ্র চোদ্দশো বত্রিশ উনিশে আগস্ট দু হাজার পঁচিশ মঙ্গলবার একাদশী অন্নদা বা অজা। এই অন্নদা একাদশীর দিনে আমি ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি ভাগবতমের চতুর্থ স্কন্ধ দ্বিতীয় ভাগ একবিংশতি অধ্যায় পৃথু মহারাজের উপদেশের শ্লোক বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক বিয়াল্লিশ। যদ্ব্রহ্ম নিত্যং বিরজং সনাতনং শ্রদ্ধা তপমঙ্গল মৌন সংযময়ী সমাধীনা বিভ্রতি অর্থদৃষ্টয়ে যত্রে দমাদর্শ ইবাব ভাসতে। অনুবাদ: ব্রহ্মণ্য সংস্কৃতিতে ব্রাহ্মণদের দিব্য স্থিতি শাশ্বত রূপে সুরক্ষিত হয়, কারণ সেই সংস্কৃতিতে শ্রদ্ধা, তপস্যা, শাস্ত্র সিদ্ধান্ত, মন ও ইন্দ্রিয় সংযম এবং ধ্যানের দ্বারা বৈদিক নির্দেশ পালন করা হয়। এইভাবে জীবনের বাস্তবিক উদ্দেশ্য উজ্জ্বলভাবে প্রকাশিত হয়, ঠিক যেমন স্বচ্ছ দর্পণে মুখ পূর্ণরূপে প্রতিবিম্বিত হয়। তাৎপর্য: পূর্ববর্তী শ্লোকে বর্ণনা করা হয়েছে যে একজন সজীব ব্রাহ্মণকে ভোজন করানো অগ্নিহোত্র যজ্ঞে আহুতি নিবেদন করার থেকেও অধিক ফলদায়ক। এখন এই শ্লোকে স্পষ্টভাবে বর্ণনা করা হচ্ছে ব্রাহ্মণত্ব কী এবং ব্রাহ্মণ কে। ব্রাহ্মণদের ভোজন করানোর ফল যজ্ঞ অনুষ্ঠানের থেকেও অধিক ফলদায়ক। এই শাস্ত্র উক্তির সুযোগ নিয়ে কলিযুগে ব্রাহ্মণ কুলোদ্ভূত কিছু ব্যক্তি ব্রাহ্মণোচিত গুণাবলীর অধিকার না হওয়া সত্ত্বেও কেবল জন্মসূত্রে ব্রাহ্মণত্ব দাবি করে। এই দাবি করে এই ব্রাহ্মণ ভোজনের সুযোগ গ্রহণ করে। কে প্রকৃত ব্রাহ্মণ এবং কে তা নয় তা নির্ণয় করার জন্য পৃথু মহারাজ এখানে ব্রাহ্মণ ও অব্রাহ্ম ব্রাহ্মণ ও ব্রাহ্মণ ও ব্রাহ্মণ্য সংস্কৃতির সঠিক বর্ণনা প্রদান করেছেন। আলোক যদি না থাকে তাহলে আগুন হওয়ার দাবি করা উচিত নয়। ব্রাহ্মণকে বৈদিক সিদ্ধান্ত সম্বন্ধে পূর্ণরূপে অবগত হওয়া অবশ্য কর্তব্য। বৈদিক সিদ্ধান্তের বর্ণনা করে ভগবদ গীতায় বলা হয়েছে, বেদশ্চ সর্বৈরহমেব বেদ্য। ভগবদ্গীতা পনেরো পনেরো বৈদিক সিদ্ধান্ত। বেদের চরম উপলব্ধি বা বেদান্ত তত্ত্বজ্ঞান হচ্ছে শ্রীকৃষ্ণকে জানা। যেভাবে ভগবদ্গীতায় বর্ণনা করা হয়েছে, জন্ম কর্ম চ মে দিব্যমেবং যো বেত্তি তত্ত্বত, কেবলমাত্র সেইভাবে শ্রীকৃষ্ণকে যথাযথভাবে জানার মাধ্যমে কোনো ব্যক্তি পূর্ণরূপে ব্রাহ্মণ হন। যেই ব্রাহ্মণ পূর্ণরূপে শ্রীকৃষ্ণকে জানেন তিনি সর্বদা চিন্ময় স্তরে অবস্থিত। সেই কথা ভগবদ্গীতায় চোদ্দ ছাব্বিশ প্রতিপন্ন হয়েছে। মাং চ যোহব্যভিচারেণ ভক্তিযোগেন সেবতে সগুণান সমতীতৈতান ব্রহ্মভূয়ায় কল্পতে। যিনি পূর্ণরূপে আমার প্রতি ভক্তি পরায়ণ, কোনো অবস্থাতেই তার অধঃপতন হয় না এবং তিনি অবিলম্বে ত্রিগুণময়ী মায়াকে অতিক্রম করে ব্রহ্মভূত স্তর প্রাপ্ত হন। তাই ভগবান শ্রীকৃষ্ণের ভক্তই হচ্ছেন প্রকৃতপক্ষে আদর্শ ব্রাহ্মণ। তার স্থিতি দিব্য, কারণ তিনি বদ্ধ জীবনের চারটি ত্রুটি ভ্রম, প্রমাদ, করোনা, পাটব ও বিপ্রলিপ্সা থেকে মুক্ত। আদর্শ বৈষ্ণব বা কৃষ্ণ ভক্ত সর্বদাই চিন্ময় স্তরে অবস্থিত, কারণ তিনি যা কিছু বলেন তা শ্রীকৃষ্ণ ও তার প্রতিনিধির শিক্ষা অনুসারেই বলেন। যেহেতু বৈষ্ণব ঠিক শ্রীকৃষ্ণের কথাই বলেন, তাই তারা যা বলেন তা এই চারটি ত্রুটি থেকে মুক্ত। যেমন ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে সকলেরই উচিত সর্বদা তার কথা চিন্তা করা, সকলেরই তার ভক্ত হওয়া উচিত, তাকে পূজা করা উচিত এবং চরমে সকলেরই কর্তব্য হচ্ছে তার শরণাগত হওয়া। এই সমস্ত ভক্তিমূলক কার্যকলাপ দিব্য এবং তা ভ্রম, প্রমাদ, করোনা, পাটব ও বিপ্রলিপ্সা থেকে মুক্ত। তাই যারা শ্রীকৃষ্ণের ঐকান্তিক ভক্ত এবং যারা কেবল শ্রীকৃষ্ণের শিক্ষার ভিত্তিতেই তার বাণী প্রচার করেন, তারা বিরজম অর্থাৎ জড়া প্রকৃতির সমস্ত কলুষ থেকে মুক্ত। তাই প্রকৃত ব্রাহ্মণ অথবা বৈষ্ণব সর্বদা বেদের সিদ্ধান্ত বা পরমেশ্বর ভগবানের নিজের দেওয়া বৈদিক জ্ঞানের উপর নির্ভর করেন। বৈদিক জ্ঞানের মাধ্যমেই কেবল আমরা পরম সত্যের প্রকৃত রূপ হৃদয়ঙ্গম করতে পারি। শ্রীমদ্ ভাগবতে এই পরম সত্যকে নির্বিশেষ ব্রহ্ম, অন্তর্যামী পরমাত্মা ও চরমে পরমেশ্বর ভগবান রূপে বর্ণনা করা হয়েছে। অনাদিকাল থেকেই এই জ্ঞান পূর্ণ পূর্ণ এবং ব্রহ্মণ্য বা বৈষ্ণব সংস্কৃতি এই সিদ্ধান্তের ভিত্তিতে নিত্য প্রতিষ্ঠিত। তাই শ্রদ্ধা সহকারে বেদ অধ্যয়ন করা উচিত। কেবল ব্যক্তিগত জ্ঞান লাভের জন্য তা পাঠ করা উচিত নয়, পক্ষান্তরে এই জ্ঞান ও তার কার্যকলাপ বিস্তারের জন্য পরমেশ্বর ভগবান ও বেদের বাণীতে প্রকৃত শ্রদ্ধাপরায়ণ হয়ে তা করা উচিত। এই শ্লোকে মঙ্গল শব্দটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। শ্রীল শ্রীধর স্বামী উল্লেখ করেছেন যে যা কিছু ভালো তা করা এবং যা ভালো নয় তা পরিত্যাগ করার নাম মঙ্গল। ভালো কার্য করার অর্থ হচ্ছে ভক্তির অনুকূল কার্য স্বীকার করা এবং ভক্তির প্রতিকূল কার্য বর্জন করা। আমাদের কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনে আমরা চারটি পাপ কার্য বর্জন করি, যথা অবৈধ যৌন সঙ্গ, নেশা, দ্যূত ক্রীড়া ও আমিষ আহার। এবং আমরা প্রতিদিন অন্তত পক্ষে ষোলো মালা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করি এবং ত্রিসন্ধ্যা গায়ত্রী মন্ত্র জপ করি। এইভাবে ব্রহ্মণ্য সংস্কৃতি ও আধ্যাত্মিক শক্তি অটুট রাখা যায়। নিষ্ঠা সহকারে এই সমস্ত বিধি নিষেধগুলি পালন করে যদি কেউ দিনের মধ্যে চব্বিশ ঘন্টা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মহামন্ত্র উচ্চারণ করেন, তাহলে তিনি নিশ্চিতভাবে পারমার্থিক জীবনে উন্নতি লাভ করবেন এবং চরমে পরমেশ্বর ভগবানকে প্রত্যক্ষ দর্শন করার পূর্ণ যোগ্যতা লাভ করবেন। যেহেতু বৈদিক জ্ঞান অধ্যয়ন অথবা হৃদয়ঙ্গম করার চরম উদ্দেশ্য হচ্ছে শ্রীকৃষ্ণকে জানা, তাই উপরোক্ত বিধি অনুসারে যিনি বৈদিক নিয়ম পালন করেন তিনি প্রথম থেকেই স্বচ্ছ দর্পণে যেভাবে নিজের মুখ দেখা যায়, ঠিক সেইভাবে পরম সত্য পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন করতে পারেন। তাই সিদ্ধান্ত হচ্ছে যে জীবাত্মা হওয়ার ফলে অথবা ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করার ফলেই ব্রাহ্মণ হওয়া যায় না। তার মধ্যে শাস্ত্র বর্ণিত সমস্ত গুণাবলী হরে কৃষ্ণ গুণগুলি থাকা কর্তব্য এবং ব্যক্তিগত জীবনে ব্রহ্মণ্য ধর্ম আচরণ করা কর্তব্য। এইভাবে তিনি পূর্ণরূপে কৃষ্ণ ভাবনাময় হয়ে হতে পারেন এবং বুঝতে পারেন শ্রীকৃষ্ণ কে, ভগবত ভক্ত যে কিভাবে নিরন্তর তার হৃদয়ে ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন করেন, সেই কথা ব্রহ্ম সংহিতায় পাঁচ আটত্রিশ বর্ণিত হয়েছে। প্রেমাঞ্জনাচ্ছুরিত ভক্তি বিলোচনেন সন্তু সদৈব হৃদয়েষু বিলোকয়ন্তি জং শ্যাম সুন্দর মচ্চিন্ত গুণ স্বরূপং স্বরূপং গোবিন্দমাদি পুরুষং তমোহং ভজামি। শ্রীকৃষ্ণের প্রতি শুদ্ধ প্রেম বিকশিত করার ফলে ভগবত ভক্ত নিরন্তর তার হৃদয়ে তাকে শ্যামসুন্দর রূপে দর্শন করেন। সেটি হচ্ছে ব্রহ্মণ্য সংস্কৃতির পরিপূর্ণ অবস্থা। ইতি শ্লোক বিয়াল্লিশ, শ্লোক তেতাল্লিশ। তেষামহং পাদ সরোজ রেণুমার্জা বহে আধিকৃতমায়ু জং নিত্যদা বিভ্রত আশু পাপং নস্যাত্তমুং সর্বগুণা ভজন্তি। অনুবাদ: এখানে উপস্থিত শ্রদ্ধেয় ব্যক্তিগণ, আমি আপনাদের সকলের আশীর্বাদ কামনা করি যাতে আমার জীবনের অন্তিম সময় পর্যন্ত এই সমস্ত ব্রাহ্মণ ও বৈষ্ণবদের শ্রীপাদপদ্মের ধূলিকণা সর্বদা আমার মুকুটে ধারণ করতে পারি। যিনি এই প্রকার ধূলিকণা তার মস্তকে ধারণ করতে পারেন, তিনি অতি শীঘ্র সমস্ত পাপ থেকে মুক্ত হন এবং সমস্ত বাঞ্ছিত সদ্গুণাবলী অর্জন করেন। তাৎপর্য: বলা হয় যে পরমেশ্বর ভগবানে যার অবিচলিত শ্রদ্ধা রয়েছে, অর্থাৎ ভগবানের শুদ্ধ ভক্ত বা বৈষ্ণবদের প্রতি যার অবিচলিত শ্রদ্ধা রয়েছে, তার মধ্যে দেবতাদের সমস্ত সদ্গুণগুলি বিকশিত হয়। যস্যাস্তি ভক্তির ভগবত্ত কিঞ্চনা সর্বৈর্গুণৈস্তত্র সমাসতে। সুরা শ্রীমদ্ ভাগবত পাঁচ আঠারো বারো। প্রহ্লাদ মহারাজও বলেছেন, নৈশাং মতিস্তাবৎ উরুক্রমাঙ্ঘ্রিম শ্রীমদ্ ভাগবত সাত পাঁচ বত্রিশ। যতক্ষণ পর্যন্ত শুদ্ধ বৈষ্ণবের শ্রীপাদপদ্মের ধূলিকণা মস্তকে ধারণ করা না হয়, ততক্ষণ পর্যন্ত বুঝতে পারা যায় না যে পরমেশ্বর ভগবানকে, এবং পরমেশ্বর ভগবানকে না জানা পর্যন্ত জীবন অপূর্ণ থাকে। বহু জন্ম জন্মান্তরের তপস্যা ও কৃচ্ছ সাধনের ফলে পূর্ণরূপে পরমেশ্বর ভগবানকে জেনে সর্বতোভাবে তার শরণাগত মহাত্মা অত্যন্ত বিরল। যে রাজমুকুট ব্রাহ্মণ ও বৈষ্ণবদের পদধূলি বহন করে না, তা রাজা বা রাষ্ট্রপ্রধানের পক্ষে এক বিশাল বোঝা মাত্র। পক্ষান্তরে বলা যায় যে পৃথু মহারাজের মতো বদান্য রাজা যদি ব্রাহ্মণ ও বৈষ্ণবদের উপদেশ অনুসরণ না করেন অথবা ব্রাহ্মণ্য সংস্কৃতি অনুসরণ না করেন, তাহলে তিনি রাষ্ট্রের পক্ষে একটি বোঝা স্বরূপ, কারণ তিনি তার প্রজাদের কোনো রকম মঙ্গল সাধন করতে পারেন না। পৃথু পৃথু মহারাজ হচ্ছেন একজন আদর্শ রাজার দৃষ্টান্ত। ইতি শ্লোক তেতাল্লিশ। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। হরে কৃষ্ণ।